জবান দিয়া তুমি তোমার মায়ের ডাক দিলা, মায়ের কলিজা ঠান্ডা হয়ে গেল। আল্লাহর দেওয়া জবান দিয়া তুমি তোমার বাবারে বাবা বলে ডাক দিলা, বাবার কলিজা ঠান্ডা হয়ে গেল। আল্লাহর দেওয়া জবান দিয়া তুমি তোমার বন্ধুরে বন্ধু বইলা ডাক দিলা, বন্ধুর কলিজা ঠান্ডা হয়ে গেল। আরে যুবক, আল্লাহর দেওয়া জবান দিয়া, আল্লাহর দেওয়া শক্তি দিয়া আজ পর্যন্ত আমার মাওলার একটা ডাক দিতে পারো নাই। আয় আয়, আজকে ঈদগাহ ময়দানে মাওলার দেওয়া শক্তি দিয়া, মাওলার দিয়া জবানের কণ্ঠের আওয়াজ দিয়া জোরে একটা ডাক দিয়া আমার মাওলারে খুশি কইরা দাও না রে বাবা। আল্লাহ কায়, ওরে গোলাম, তুই যখন তোর শক্তি দিয়া আমি আল্লাহরে আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ পাকের কুদরতি কলিজাও ঠান্ডা হয়ে যায়। জোরে ডাক দেন না আল্লাহ, আরো জোরে ডাক দাও না রে আল্লাহ, মুহাব্বতে ডাক দাও না রে আল্লাহ, দুইটা চোখের পানি ফালায়া ডাক দাও না রে আল্লাহ, আল্লাহ একটু মুহাব্বত করে ডাক দাও না রে আল্লাহ। এ মালিক, একটু ময়দানের দিকে তাকায় দেখো আল্লাহ। আল্লাহ অনেক যুবক ভাইরা দুইটা চোখের পানি ফালায়া তোমারে আল্লাহ বইলা না। উষা কত জানো? এই জমিন থেকে প্রথম আসমান মাঝখানে ফাঁকা হলো 500 বছরের রাস্তা। জোরে কন্যা আল্লাহু আকবার। একটা মানুষ মধ্যম গতিতে দৌড়াইয়াও নয়, হাইটাও নয়, মধ্যম গতিতে হাঁটতে থাকে, দিন রাত 24টা ঘন্টা হাঁটতে থাকে, হাঁটতে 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 500 বছর হাঁটলে যত দূর যেতে পারে, এই জমিন থেকে প্রথম আসমানের মাঝখানে ফাঁকা হলো 500 বছরের রাস্তা। আল্লাহু আকবার। এরপরে প্রথম আসমান, প্রথম আসমানটা মোটা মনে হয় আমাদের বাড়ির 5 ইঞ্চি ছাদ, কথা কয় না, মানে 10 ইঞ্চি 20 ইঞ্চি। আল্লাহ কয় না না, তোমরা তো জানো না, আমি আল্লাহ তাআলা প্রথম আসমানটাকেও মোটা বানাইছি 500 বছরের রাস্তা। জোরে কন আল্লাহু আকবার। এরপরে দ্বিতীয় আসমান, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান পর্যন্ত আবার মাঝখানে ফাঁকা হলো 500 বছরের রাস্তা। এরপরে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমানটা আল্লাহ মোটা বানাইছেন 500 বছরের রাস্তা। আল্লাহু আকবার। এরপরে তৃতীয় আসমান, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান পর্যন্ত আবার মাঝখানে ফাঁকা হলো 500 বছরের রাস্তা। তৃতীয় আসমানটাও আল্লাহ মোটা বানাইছেন 500 বছরের রাস্তা। এরপরে চতুর্থ আসমান, তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমান পর্যন্ত মাঝখানে ফাঁকা আবার 500 বছরের রাস্তা। চতুর্থ আসমানটা আল্লাহ মোটা বানাইছেন 500 বছরের রাস্তা।
এরপরে পঞ্চম আসমান, চতুর্থ আসমান থেকে পঞ্চম আসমান পর্যন্ত মাঝখানে ফাঁকা আবার 500 বছরের রাস্তা। পঞ্চম আসমানটাও আল্লাহ মোটা বানাইছেন, 500 বছরের রাস্তা। এরপরে ষষ্ঠ আসমান, পঞ্চম আসমান থেকে ষষ্ঠ আসমান পর্যন্ত মাঝখানে ফাঁকা আবার 500 বছরের রাস্তা। ষষ্ঠ আসমানটাও আল্লাহ মোটা বানাইছেন, 500 বছরের রাস্তা। এরপরে সপ্তম আসমান, ষষ্ঠ আসমান থেকে সপ্তম আসমান পর্যন্ত মাঝখানে ফাঁকা আবার 500 বছরের রাস্তা। সপ্তম আসমানটাও আল্লাহ মোটা বানাইছেন, 500 বছরের রাস্তা। এরপরে আল্লাহ পাকের 70,000 নূরের পর্দা, একটা পর্দা থেকে আর একটা পর্দার মাঝখানে ফাঁকা হলো 500 বছরের রাস্তা। এরপরে আরশে আজিম তোমার আমার আল্লাহ, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহ বলে, গোলাম, তোমরা যখন জমিনে বৈশা তোমাদের অন্তরে অন্তরে স্থল থেকে খালেস নিয়াতে আমি আল্লাহকে একটা আল্লাহ বলে ডাক দাও, তোমরা আল্লাহ বলে ডাক দিতে দেরি হয়, তোমার ডাকের আওয়াজটা মুহূর্তের ভিতরে, সেকেন্ডের ভিতরে প্রথম আসমান ভেদ করে, দ্বিতীয় আসমান ভেদ করে, তৃতীয় আসমান ভেদ করে, চতুর্থ আসমান ভেদ করে, পঞ্চম আসমান ভেদ করে, ষষ্ঠ আসমান ভেদ করে, সপ্তম আসমান ভেদ করে, ষষ্ঠ আসমান ভেদ করে, সপ্তম আসমান ভেদ করে, আল্লাহ পাকের 70,000 নূরের পর্দা ভেদ করে আরশে আজিমে আল্লাহর কুদরতি কানে আওয়াজটা পুষতে একটা সেকেন্ড দেরি হয় না। জোরে ডাক দেন না আল্লাহ, দুইটা হাত উঁচা করে ডাক দেন আল্লাহ, মাথাটা উপরে ডাক দেন না আল্লাহ। এ যুবক ভাই, এ মুরব্বী বাবা, এ প্রাণের যুবক, আল্লাহর দাও আল্লাহ, আরো জোরে ডাক দাও না রে আল্লাহ, মুহাব্বতে ডাক দাও না রে আল্লাহ, দুইটা চোখের পানি ফালায়া ডাক দাও না রে আল্লাহ, আল্লাহ একটু মুহাব্বত করে ডাক দাও না রে আল্লাহ। এ মালিক, একটু ময়দানের দিকে তাকায় দেখো আল্লাহ, আল্লাহ অনেক যুবক ভাইরা দুইটা চোখের পানি ফালায়া তোমারে আল্লাহ বইলা ডাকে। আরে মালিক, তোমার নবী বলেছে, কোন বান্দা যখন তোমারে একবার আল্লাহ বইলা ডাকে, আল্লাহ তুমি নাকি তার জবাবে 70 বার ইয়া আব্দি ইয়া আব্দি বইলা ডাকো। আল্লাহ দেখো, শত শত যুবক ভাইরা, শত শত মুজাহিদ ভাইরা, শত শত মুরব্বী বাবাজিরা, আল্লাহ দুইটা হাত তুইলা তোমারে আল্লাহ বইলা ডাকে। আল্লাহ তুমি আমাদের ডাকগুলি কবুল করে নাও। আবার কয়েকটা ডাক দেন না রে আল্লাহ, আল্লাহ আরো জোরে ডাক দেন না রে আল্লাহ। এ মুসলমান ভাইরা আমার, যেই মালিক, যেই আল্লাহ তাআলা আসমান জমিন পাহাড় পর্বত নদী আলা সব বানিয়েছেন, এই কোরআনের মাদ্রাসা, মাদ্রাসাটা কার? মাদ্রাসায় কি পড়ানো হয়? আল্লাহর কোরআন। কথা বলেন ঠিক কিনা? যেই মালিক আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা সব কিছু বানিয়েছেন, যেই মাওলার মোহাব্বতে গুনাহ ছেড়ে দিয়েছি, যেই মাওলার মোহাব্বতে হারাম ছেড়ে দিয়েছি, যেই মাওলার মোহাব্বতে সুদ ঘুষ ছেড়ে দিয়েছি, যেই মাওলার মোহাব্বতে সন্ত্রাসী ছেড়ে দিয়েছি, যেই মাওলার মোহাব্বতে নবীর সুন্নাত অনুযায়ী চলতেছি, আল্লাহর বিধান মতো চলতেছি। এই যে আজকে কোরআনের মাদ্রাসাটা, এই মাদ্রাসাটা যে কোরআন পড়ানো হয়, কোরআন কার? জোরে কোন কার? আরো জোরে বলেন কার? যেই আল্লাহ তাআলার জমিনের ভিতরে বসবাস করতেছি, ওই আল্লাহর কোরআন বিলীন হইয়া যাক, এইটা কে কে চাই? কেউ চাই না, কেউ চাই না। ও মুসলমান, আল্লাহর কোরআনের প্রসার প্রসার বেশি হোক, আল্লাহর কোরআনের আওয়াজ প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে যাক, আল্লাহর কোরআন প্রত্যেকটা বান্দার সিনার ভিতরে ঢুকে যাক। কে কে চাই দুইটা হাত তুলে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলো, নারায়ে তাকবীর।
হে মুসলমান ভাইয়েরা আমার, আজকে দুনিয়ার বুকে এই মাওলার কোরআন শিক্ষার জন্য সরকারি তেমন একটা ব্যবস্থা নাই। কথা বলেন ঠিক কিনা? ব্যাংকের লাভ শিখানোর ব্যবস্থা আছে, কুত্তার লাভ শিখানোর ব্যবস্থা আছে, কোটি কোটি টাকা সেখানে খরচ করে। কথা বলেন ঠিক কিনা? বানরের নাচ শিখার জন্য কোটি কোটি টাকা খরচ করা হয়, কিন্তু সেই আল্লাহর কোরআনের পিছনে সরকারি টাকা ব্যয় হয় না। কথা বলেন ঠিক কিনা? হইলেও সামথিং বেশি না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, কোন নাস্তিক বেঈমান এই কোরআনকে দুনিয়ার বুকে কায়েম করতে চায় না। তুমি আমি মুসলমান ইমানদার, আল্লাহকে মোহাব্বত করি, আল্লাহকে ভালোবাসি, আল্লাহর কোরআন জমিনের ভিতরে কায়েম হোক, আল্লাহর কোরআনের মর্যাদা ঠিক থাকুক, এই জন্য জীবন দেয়া হোক, জান দেয়া হোক, মাল দেয়া হোক, সব কিছু বিলীন করে দিয়ে আল্লাহর কোরআনকে সামনে আগায় নেওয়ার জন্য কে কে রাজি আছেন? আবার দুইটা হাত তুলে দেখান আল্লাহু আকবার। এ মুসলমান আমার আজকে এই কোরআনের মাদ্রাসার ছাত্রগুলি, বাচ্চাগুলি, মা হারা বাবা হারা সন্তানগুলি কত কষ্ট করে লেখাপড়া করে বাবা। শুধু একটা একটা নজির পেশ করে আমি সামনের দিকে বাড়বো। হে মুসলমান, আমি কিছুদিন আগে এক বক্তার সাথে মাহফিল গেছিলাম, একই সাথে মাহফিল করেছি কিশোরগঞ্জে। মাহফিল কইরা রাত্র 3টার সময় ঢাকায় ঢুকছি। ওই হুজুরের যাত্রাবাড়ি একটা মাদ্রাসা আছে, আমি ওই মোহতামিম হুজুরের সাথে মাদ্রাসার ভিতরে ঢুকছি। ঢুইকা দেখি দারোয়ানের পাশে একটা বাচ্চা ঘুমাইতেছে। মোহতামিম সাহেব ডেকে বলে, এ দারোয়ান, আজকে মাদ্রাসার পরীক্ষা শেষ হয়ে গেছে, মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, সব ছাত্ররা যার যার বাড়ি চলে গেছে, এই ছাত্ররা কেন তোমার পাশে ঘুম লাগায় রাখছো? দারোয়ান কয়, হুজুর, সব বাচ্চাদের মা বাবা আইসা যার যার বাচ্চাকে নিয়ে গেছে, কিন্তু এই বাচ্চার কোনো মা বাবা গার্ডিয়ান কেউ নিতে আসে নাই। হুজুর, এই জন্য আমি বাচ্চাটাকে শহরের ভিতরে একা ছাড়ি নাই। আল্লাহু আকবার। রাত্র 3টার সময় বাচ্চাটাকে ঘুম থেকে উঠানো হলো। বাচ্চাটা চোখের পানি ফেলাইতে ফেলাইতে কাঁপতে কাঁপতে মোহতামিম হুজুরের সামনে আসছে। হুজুর ডেকে বলে, বাবা, তোমার মা বাবা কেন আসে নাই, তুমি কেন বাড়িতে যায় না? বাচ্চাটা দুইটা চোখের পানি ছেড়ে দিয়েছে। ডাক দিয়ে বলে, হুজুর, আমি কার সাথে বাড়ি যাব? হুজুর, আমার তো মা নাই, আমার বাবা নাই। হুজুর, কিছুদিন আগে আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। হুজুর, আমার মা থাইকাও নাই, আমার মা আর এক জায়গায় বিবাহ হয়ে গেছে, আমার মা সেখানে চলে গেছে। এখন মা আর আগের মতো মহাব্বত করে না, ভালোবাসে না। হুজুর, আমি কার সাথে বাড়ি যাব? হুজুর, আমি নিয়াত করছি আর বাড়ি যাব না। বাচ্চাটা কথাগুলি বলতেছে আর চোখের পানি টপ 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 করে পড়তেছে। কিছুক্ষণ পরে দেখলাম বাচ্চাটা পকেটে হাত দিয়া 50 টাকার একটা নোট বাইর করছে। ডেকে বলে, হুজুর, মাদ্রাসার বোর্ডিং এক সপ্তাহ বন্ধ থাকবে। হুজুর, আল্লাহর কসম, আমি মাদ্রাসার এক বেলাও ভাত খাবো না। আমার পকেটে 50টা টাকা আছে, আমি এই টাকা দিয়া রুটি কিনা কিনা কলা কিনে কিনে এক সপ্তাহ খাবো। হুজুর, তারপরে আমাকে বাড়িতে পাঠাবেন না। হুজুর, বাড়িতে আমার বাবা নাই, আমার মা নাই, আত্মীয় স্বজন ছোট ছোট বাচ্চারা বাড়িতে গেলে হুজুর আমারে মারে। হুজুর, আমার পাও ধইরা বলছি, আমাকে বাড়িতে পাঠাবেন না, আমি প্রয়োজনে না খাইয়া মাদ্রাসায় থাকবো। হ্যাঁ বন্ধু বাবাজিরা আমার, এভাবে হাজার হাজার শত শত বাচ্চারা মা হারা বাবা হারা সন্তান এই মাদ্রাসায় পড়তেছে। এদের মা বাবা ওস্তাদরা মা বাবা হইয়া আপনাদের কাছে হাত পাইতা পাইতা কিছু কালেকশন করে করে ওই এতিমদের মুখ।